সংকটে, বিপদে, দুর্যোগে ঈশ্বরের লোকেরা কি করতেন? রাজা দাউদ কি করেছিলেন? পবিত্র বাইবেলের গীতসংহিতা 120-এর অধ্যায় 1 পদে এই কথা লেখা আছে। রাজা দাউদ বলছেন, আমার বিপদের সময় আমি সদাপ্রভুকে ডাকলাম, তিনি আমাকে উত্তর দিলেন। রাজা দাউদের বিপদকালে, সংকটে মহান ঈশ্বরকে ডেকেছিলেন, কারণ তিনি জানতেন বিপদ থেকে, সংকট থেকে একমাত্র তিনি রক্ষা করেন, আর রক্ষা করেছিলেন। রাজা দাউদের প্রার্থনা তিনি শুনেছিলেন, উত্তর দিয়েছিলেন, বিপদ থেকে রক্ষা করেছিলেন। প্রিয় ভাই বোন, আজকে আমাদের ভাই বোনেরা বন্যায় আক্রান্ত। এই দুর্দিনে, এই সংকটকালে মহান ঈশ্বরের কাছে আমাদের প্রার্থনা, প্রভু তুমি আমাদের ভাই বোনদের রক্ষা করো। এই বিপদের সময়ে তুমি তাদের উপর তোমার হাত রাখো। আমরা বিশ্বাস করি দুর্যোগে, বিপদে একমাত্র তুমি রক্ষাকর্তা। আমরা প্রার্থনা করি তাদের জন্য। আমরা চার্চে প্রার্থনা করেছি। আমরা বিশ্বাস করি মহান ঈশ্বর খুব শীঘ্রই এই বিপদ থেকে আমাদের রক্ষা করবেন, এই সংকট থেকে তিনি আমাদের উদ্ধার করবেন। আমরা প্রার্থনা করি সেই ভাই বোনদের জন্য, যেন ঈশ্বর তাদের মনোবল বাড়িয়ে দেন, যেন তাদের শক্তি দেন, যেন তারা সাহস না হারায়। এও শোনা গেছে যে অনেকেই তাদের নিঃসন্তানকে পর্যন্ত খুঁজে পাচ্ছে না। মহান প্রভুর কাছে এই প্রার্থনা, যেন যারা হারিয়েছে তাদের আত্মীয় স্বজন, সন্তান, যেন প্রভু তাদের কোলে তাদের সন্তানকে ফিরিয়ে দেন। আমাদের মহান ঈশ্বর তিনি আমাদের প্রার্থনা শোনেন, তিনি উত্তর দেন। পবিত্র বাইবেল এই কথা বলছে 145 অধ্যায় 9 পদে, সদাপ্রভু সকলের জন্যই মঙ্গলময়, তার সৃষ্ট সব কিছুর উপরে তার মমতা রয়েছে। আমাদের প্রেমময় ঈশ্বর তার সৃষ্ট মানুষের বিপদকালে তিনি চুপ করে থাকতে পারেন না, তিনি তার হাত বাড়িয়ে দেন।
আমরা দেখতে পেয়েছি আমাদের মহান ঈশ্বর অনেকের অন্তরে কথা বলেছেন, সে বিপদগ্রস্ত ভাই বোনদের রক্ষা করতে অনেককেই তিনি পাঠিয়েছেন যেন তারা তাদের পাশে গিয়ে দাঁড়ায়। অনেকে প্রস্তুত করছেন সেই ভাই বোনদের পাশে যাওয়ার জন্য। যারা গিয়েছেন, যারা তাদের পাশে দাঁড়িয়েছেন, মহান ঈশ্বর যাদেরকে পাঠিয়েছেন বন্যার হাত থেকে সেই ভাই বোনদের রক্ষা করতে, তাদেরই জন্য পবিত্র একটি বাইবেলের বাণী দিয়ে শেষ করছি। পবিত্র বাইবেলের গীতসংহিতা 41 অধ্যায় 1-2 পদেই কথা লেখা আছে, ধন্য সেই লোক যার মনে অসহায়দের জন্য চিন্তা রয়েছে, দুর্দিনে সদাপ্রভু তাকে উদ্ধার করবেন, সদাপ্রভু তাকে রক্ষা করবেন ও বাঁচিয়ে রাখবেন, দেশে সে সুখী হবে। রাজা দাউদ এই কথা বলছেন। ধন্য তারা, ধন্য যাদের মনে অসহায়দের জন্য চিন্তা রয়েছে, সদাপ্রভু তাদের পাশে আছেন, থাকবেন, তারা সুখী হবে। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।